রাষ্ট্র দর্শন, প্রাচীন ও মধ্যযুগ। এরিস্টটলের একটি বইয়ের নাম এরিস্টটলের একটি বইয়ের নাম the politics. এরিস্টটলের শিক্ষাগুরুর নাম Plato. A prince should be combine the qualities of a fox and a lion, এই উক্তির প্রবক্তা হলেন মেকিয়াভেলি। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নিকোলা মেকিয়াভেলি। হবসের সার্বভৌমত্ব কি? সামাজিক চুক্তির মাধ্যমে ব্যক্তি ও ব্যক্তিবর্গকে যে ক্ষমতা দেওয়া হয় তাই হচ্ছে সার্বভৌমত্ব। Law is the command of sovereign, এই উক্তির প্রবক্তা টমাস হবস। জন লকের মতে প্রকৃতির রাজ্যের অবস্থা কেমন ছিল? জন লকের মতে প্রকৃতির রাজ্যের অবস্থা ছিল শান্তিপূর্ণ, সুস্থ ও স্বাধীন জীবনযাপনের উপযোগী। মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু সে সর্বত্রই শৃঙ্খলিত। এই উক্তির প্রবক্তাকে? উক্তির প্রবক্তা জ্যাক রুশো। রুশোর মতে সার্বভৌমত্ব কি? রুশোর মতে সার্বভৌমত্ব হচ্ছে সাধারণ ইচ্ছার বাস্তব প্রতিফলন বা প্রয়োগেই সার্বভৌমত্ব। রুশোর মতে কোন ধরনের সরকার সর্বোত্তম সরকার? রুশোর মতে গণতান্ত্রিক সরকার হচ্ছে সর্বোত্তম সরকার। দার্শনিক হেগেলের পুরো নাম কি? দার্শনিক হেগেলের পুরো নাম জর্জ উইলহেলম ফ্রেডরিক হেগেল। রাষ্ট্র একটি ঐশ্বরিক শক্তির বহিঃপ্রকাশ মাত্র, উক্তিটির প্রবক্তা হেগেল। লাইসিয়াম কি? লাইসিয়াম হলো গ্রিক দার্শনিক এরিস্টটলের প্রতিষ্ঠিত দর্শন চর্চা কেন্দ্র বা দর্শন শিক্ষা কেন্দ্র। দ্বিনগরীর তত্ত্বটি কার? দ্বিনগরী তত্ত্বটির প্রবক্তা হচ্ছেন Saint Augustine. The City of God নামে তিনি একটি বইও লেখেন। টমাস ইকুইনাস কোন যুগের রাষ্ট্রচিন্তক? টমাস ইকুইনাস ছিলেন মধ্যযুগের রাষ্ট্রচিন্তক বা দার্শনিক। মধ্যযুগের এরিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস ইকুইনাসকে মধ্যযুগের এরিস্টটল বলা হয়। The Prince নামক বইটি কার? The Prince নামক বইটির রচয়িতা নিকোলো মেকিয়াভেলি। রাষ্ট্র সৃষ্টির পূর্বের অবস্থাকে টমাস হবস কি বলেছেন? রাষ্ট্র সৃষ্টির পূর্বের অবস্থাকে টমাস হবস প্রকৃতির রাজ্য বলেছেন। সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কাকে? সংসদীয় গণতন্ত্রের জনক হচ্ছেন জন লক। মেকিয়াভেলির পুরো নাম কি? নিকোলা মেকিয়াভেলি। হেগেল কোন দেশের দার্শনিক ছিলেন? হেগেল ছিলেন জার্মান দার্শনিক। Monarchy is the symbol of unity, এই উক্তির প্রবক্তাকে? Saint Thomas Aquinas. রেনেসার বরপুত্র কাকে বলা হয়? রেনেসার বরপুত্র বলা হয় নিকোলাস নিকোলা মেকিয়াভেলিকে। রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে এরিস্টটলের সর্বাধিক সমাদৃত বইয়ের নাম the politics. এরিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি? মধ্যমতন্ত্র বা পলিটি। দুই তরবারি তত্ত্বের প্রবক্তাকে? Saint Thomas August Saint Augustine. এরিস্টটলের মতে দাস কয় প্রকার?
এরিস্টটল মতে দাস হলো দুই প্রকার, যথা আইনগত দাস এবং প্রকৃতিগত দাস। সেন্ট টমাস ইকুইনাসের একটি গ্রন্থের নাম সামা থিওলজিকা। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নিকোলা মেকিয়াভেলি। রাজা হবে শিয়াল এবং শিয়ালের মতো দ্রুত এবং সিংহের মতো সাহসী, এই উক্তির প্রবক্তাকে? উক্তির প্রবক্তা হচ্ছেন নিকোলা মেকিয়াভেলি। হবসের মতে সার্বভৌমত্ব কি? সামাজিক চুক্তির মাধ্যমে ব্যক্তি বা ব্যক্তিবর্গকে দেওয়া ক্ষমতাই হচ্ছে সার্বভৌমত্ব। লেভিয়াথান গ্রন্থের রচয়িতাকে? লেভিয়াথান গ্রন্থের রচয়িতা Thomas Hobbes. Man is born free but everywhere is chained, এই উক্তির প্রবক্তা জ্যাক রুশো। রেনেসার বরপুত্র হলো নিকোলা মেকিয়াভেলি। সাধারণ ইচ্ছা কাকে বলে? জ্যাক রুশোর মতে সাধারণ ইচ্ছা বলতে জনগণের তথা সকলের কল্যাণের ইচ্ছাকে বোঝায়। দার্শনিক মিলের পুরো নামকে? দার্শনিক মিলের পুরো নাম জন স্টুয়ার্ট মিল। এরিস্টটলের একটি গ্রন্থ the politics. এরিস্টটলের শিক্ষাগুরু প্লেটো। দ্বিনগরী তত্ত্বের প্রবক্তা হচ্ছেন সেন্ট অগাস্টিন। টমাস ইকুইনাস কোন যুগের রাষ্ট্রচিন্তক? মধ্যযুগের। The Prince বইয়ের লেখককে? The Prince বইয়ের লেখক মেকিয়াভেলি। সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কাকে? জন লককে। রুশোর মতে সার্বভৌমত্ব কি? রুশোর মতে সাধারণ ইচ্ছা বাস্তব প্রতিফলন বা প্রয়োগই হচ্ছে সার্বভৌমত্ব। জন লকের মতে প্রকৃতির রাজ্যের অবস্থা কেমন ছিল? জন লকের মতে প্রকৃতির রাজ্য ছিল শান্তিপূর্ণ ও স্বাধীন জীবনযাপনের পক্ষে। নিকোলা মেকিয়াভেলির পুরো নাম নিকোলা মেকিয়াভেলি। হেগেল কোন দেশের? জার্মান দার্শনিক। রাষ্ট্র সৃষ্টির পূর্বের অবস্থাকে হবস কি বলেছেন? প্রকৃতির রাজ্য বলে অভিহিত করেছেন। ধন্যবাদ।